করে যাইতে আমার খুবই কষ্ট হচ্ছে। এই কারণে বারবার পিছনের দিকে তাকায় তাকায় নিজের বাপদাদার দেশটা দেখতেছি। একদিন, দুই দিন, তিন দিন সফর করার পর মরুভূমির ভিতরে যখন চলে গেলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী যখন সামনে পা ফেলে লক্ষ্য করে দেখে, আল্লাহর নবী দেখেন যখন একটা পাথরের উপরে পা ফেলে পাথরটা তুলার মতো নরম হয়ে যায়, আর একটা পাথরের উপর পা যখন ফেলে ওই পাথরটাও তুলার মতো হয়ে যায়। যখন এক পর্যায়ে আল্লাহর নবী বলেন, আয় পাথর, তুমি তো নরম কোন জিনিস না, তুমি তো শক্ত জিনিস, তাহলে তুমি নরম কেন হয়ে যাচ্ছ? তুমি এত তুলার নাই কেন হয়ে যাচ্ছ? পাথরের জবান আল্লাহ তাআলা খুলে দিলেন। অ পয়গম্বর, আপনি কি মনে করছেন আমি আপনাকে পাথর চিনি না? আমি পাথর যদি শক্ত হয়ে থাকি, আপনার পা পড়া মাত্রই আপনার পায়ের ভিতরে ফুসকা হয়ে যাবে, আপনার পায়ের ভিতরে ঘা হয়ে যাবে, আপনি বাকি রাস্তা হেঁটে হিজরত করে মদিনা পর্যন্ত যেতে পারবেন না। এই কারণে আমি আপনার জন্য আমি পাথর তুলার মেয়ে হয়ে যাই, মরুভূমির বালুগুলা ঠান্ডার মতো হয়ে যায়, আকাশের মেঘমালা গুলা আপনাকে ছায়া দিয়ে দিয়ে নিয়ে যাবে। এই কারণে আকাশের মেঘমালাও আপনাকে চিনে, আমি পাথরও আপনাকে চিনি, আকাশে জমিনের মরুভূমির বালুগুলাও আপনাকে চিনে। আপনার সম্মানের কারণে, আপনার ভালোবাসার কারণে আমরা বালু এবং পাথরগুলা নরমে বিছানার মতো হয়ে যাই। সুবহানাল্লাহ। তিন দিন সফর করলেন। সফর করার পর যখন মরুভূমির ভিতরে গেলেন, যা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, পয়গম্বর বলেন, হে আবু বকর, আনা আতশান জিদ্দান, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। হে আবু বকর, হে আবু বকর, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, আপনার ব্যাগে কি কোনো খাবার আছে কিনা? আপনার ব্যাগে কোনো খাবার আছে কিনা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে পরিমাণ খাবার নিয়ে মক্কা থেকে বের হয়ে আসছিলাম, তিন দিন সফর করার পরে পরে আমার ব্যাগের ভিতরে কোনো খাবার নাই, কোনো কিছুই নাই, একদম শূন্য হয়ে গিয়েছে। আল্লাহর নবী বলেন, হয় আবু বকর, আপনার ব্যাগে পানি আছে কিনা আমাদের খাবারের জন্য? আবু বকর বলেন, ও পয়গম্বর, আমার ব্যাগে তো আমাদের খাবারের জন্য তো পানিটুকু নাই। আল্লাহর নবীকে যখন আবু বকর না করলেন, আমাদের খাবারেরও কোনো কিছু নাই, পানিও নাই। আবু বকর চিন্তা করলেন, হায়রে, আমি এমন ব্যক্তি হলাম, আজকে আবু বকর না করতেছি, খাওয়ার কোনো কিছু নাই, পানিও নাই। আরে আবু বকর তো এমন ছিলেন, আল্লাহর নবী মক্কার জমিনে ঘোষণা দিয়েছিলেন, এই যুদ্ধের জন্য সরঞ্জাম প্রয়োজন, ঢাল প্রয়োজন, তরবারি প্রয়োজন, ঘোড়া প্রয়োজন, অর্থের প্রয়োজন, কে কে দিবা নিয়ে আসো। আল্লাহর নবী যখন ঘোষণা করলেন, আবু উমর বললেন আজকে হয়তো আবু বকরকে হারাইতে পারবো। উসমান বললেন আজকে আবু বকরকে হারাইবো, আজকে বেশি সম্পদ দিয়ে আবু বকরের উপরে চলে যাব। সবাই চিন্তা আবু বকরকে নিয়ে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে গেলেন। ঘরে যাওয়ার পর ঘরের ভিতরে রান্না থেকে শুরু করে বাসর বাসর যা কিছু ছিল সব কিছু আল্লাহর নবীর দরবারে হাজির করে দিলেন। পাতিল যে আমরা যে ই করি না, আমাদের মা বোনরা পাতিল পরিষ্কার করে রান্না করে, রুসনি না কি করে রে, রুসনি মাজুর, ওই মাজুরটা পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর কদমে থুয়ে দিচ্ছেন। আল্লাহর নবী বলেন, হে আবু বকর, আপনি কি কি নিয়ে এসেছেন? বলে, হে পয়গম্বর, আমার ঘরে রান্না করার মতো কোনো কিছু রেখে আসি নাই, আমার ঘরে যা ছিল আমি সব আইনা আপনার দরবারে রেখে দিয়েছি। তো তাহলে আপনার ঘরে কি রেখে আসছেন? আল্লাহ নবী যখন বলেন আপনার ঘরে কি রেখে আসছেন, আবু বকর বলে আমার ঘরে দুইজন ব্যক্তিকে রেখে আসছি, একজন হলো আল্লাহ এবং তার রাসূল। এই দুজন ব্যক্তি রেখে আমার ঘরের সমস্ত সামানা যুদ্ধের ময়দানে আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। আবু উমর এসে দেখে, আরে আজকে তো পারলাম না, উসমান এসে দেখে পারলাম না, তো ওদের তো সম্পদ বেশি ছিল, চার ভাগের এক ভাগ নিয়ে এসেছে, আর আবু বকর যা ছিল সবই নিয়ে এসে পড়ছে। আবু বকর মরুভূমির ভিতরে চিন্তা করতেছেন, আরে আজকে তো আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে কোনো কিছু দিতে পারলাম না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লান্তর মতো ক্লান্ত শ্রান্ত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে। তখনকার এমন একটা পরিস্থিতি ছিল, যদিও আজ থেকে মদিনা পর্যন্ত সাড়ে পাঁচশো মাইল, আজ থেকে চোদ্দ শত বছর আগে যখন আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে মদিনা যাইতেছিলেন, এখন তো ডিজিটাল রাস্তা হয়েছে, চলার ব্যবস্থা হয়েছে। পয়গম্বর বলেন, তখনকার সময় যদি যে রাস্তাটুকু ছিলেন সাড়ে পাঁচশত মাইল না, দেড় হাজার মাইলের চাইতেও বেশি ছিলেন। বৈজ্ঞানিকরা খুব রিসার্চ করে চিন্তা করে বের করতেছে, সাড়ে চোদ্দ শত বছর আগে মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে কিভাবে হেঁটে হেঁটে মদিনায় হিজরত করেছেন, এখনো পর্যন্ত বৈজ্ঞানিকরা চিন্তা করে বের করতে পারতেছে না। এত দূরত্ব রাস্তা, সাড়ে দেড় হাজার বছরের রাস্তা, সাড়ে দেড়শত পনেরো শত মাইলের রাস্তা কিভাবে হাঁটে হেঁটে পার হিজরত করে চলে গেছেন। এক আঁকা বাঁকা ছিল, জঙ্গলের ভিতর দিয়ে পাথরের উপর দিয়ে চলে গেছেন মদিনার ভিতরে।